নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম ভরা বর্ষায় বৃষ্টির ফোঁটার মতো আষাঢ়কে সঙ্গে নিয়ে মিষ্টি ভালোবাসা। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখো তো চিনতে পারো কিনা, বাড়ির দুটো পোষ্য আস্তে আস্তে করে বড় হচ্ছে। একটা ক্যামেরায় ধরা দিল আর একটা কোথায় ঘুরে বেড়াচ্ছে। আমি কিন্তু আবার ওদের মতো ঘুরে বেড়াতে একদমই পছন্দ করি না। আমি অনেক বেশি পছন্দ করি গাছ লাগাতে। মন যদি আমার অনেকখানি ভারাক্রান্ত থাকে, ভারাক্রান্ত মনটাকে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারি আমি বৃক্ষরোপণের মধ্য দিয়ে। তবে ঠিকঠাক গুছিয়ে গাছিয়ে অত আমি গাছ লাগাই না। মন যা চাই কিংবা হাতের কাছে যে সমস্ত ঘরোয়া উপকরণগুলো পাই যাতে আমার পয়সাটা সাশ্রয়ী হয়ে যায়, এই গাছগুলোই আমি লাগাই।
যাই
নার্সারি থেকে চারা গাছগুলো আনলেও একটু ভেবেচিন্তেই আনি, অনেক বেশি দাম দিয়ে নয়, কিংবা আমাদের প্রাকৃতিক পরিবেশে যেই গাছগুলো খুব স্বাভাবিক ছন্দে বেড়ে উঠবে।
এই বছর
আমি বেশি গুরুত্ব দিচ্ছি ড্রাগনের গাছগুলোতে ছেঁড়া ফাটা ভাঙা যা কিছু হাতের কাছে পাচ্ছি, গত বছরে তৈরি করা চারাগুলোকে একটু স্থানান্তরিত করছি, কারণ এই বছর আমার ড্রাগন গাছে আমার আশার থেকেও অনেক বেশি ফল পাচ্ছি।
গছি কারণ তাই ওই
এই গাছগুলোতেই আমি এখন বেশি মনোনিবেশ করছি। যখন দেখি যে আমার একার দ্বারা বাগানের কাজগুলো করা সম্ভব হচ্ছে না, তখন আমার হাতের কাছে আছে আমার অ্যাসিস্ট্যান্ট, আমার কাকু।
যখন
ওই কাকুর বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর।
ওই
খুব ছোট থেকে কাজের সূত্রে আমার বাবার বাড়িতে আসতো, তারপরে আসে আমার বাড়ি।
সিজনের
সময় কাজগুলো শেষ হয়ে গেলে কাকু আবার বাড়ি ফিরে যায়। আবার যদি আমাদের প্রয়োজন হয় তখন ফোন করি, তখন আবার চলে আসে কাকু আমাদের বাড়িতে।
সব সময়
যে ভাগ্য তোমার প্রসন্ন হবে এমনটা নাও হতে পারে। কাকু পুকুরে জাল দিয়েছিল, একটাও জালে আসে।
মাছ
বাগান থেকে তুলছি সবজি, রস, বেগুন, ভুট্টা আর কিছু লঙ্কা।
বাগান
আমার বাগানের এই কচি কচি ভুট্টাগুলো দেখে কার মনে মনে একটু ইচ্ছে হচ্ছে বলো তো, যে উনানের আগুনে পুড়িয়ে গরম গরম নুন লেবু মাখিয়ে দিয়ে একটা কামড়।
আমরা তাই
আমরা মেদিনীপুরের অধিবাসী, সবেতে ভারী কিছু আনতে গেলে আমাদের লাইলন ব্যাগের ছোঁয়া তো থাকবে। আমার বাগানে বাড়ির প্রয়োজন ছাড়াও অনেক বেশি ভুট্টার গাছ আমি বসিয়েছিলাম, আত্মীয় পরিজনদের দেবো বলে অনেক বেশি করেই একটু তুলে এনেছি।
আমার
এ সময় আমার বাগানে অত বেশি সবজি নেই, মোটামুটি ঘর চলার মতো টুকিটাকি সবজিগুলো আছে।
আর আমি আজ
সারাটা দিন কম বেশি করে সকাল থেকে ঝিরঝির করে কখনো কখনো বৃষ্টি পড়ছে, সামনে পিছু না ভেবে উনানটা ধরিয়ে দিলাম।
বাড়ি
বাড়িতে ঘুঁটেও ছিল, তাই ভুট্টাগুলো একটু পুড়িয়ে নিলাম। এই কাজগুলো অনেক ব্যস্ততার সঙ্গে করছি, কারণ যদি বৃষ্টি চলে আসে তাহলে আমার সমস্ত ইচ্ছেটাই মাঠে মারা যাবে। তারপর আছে আমার ঘরের বিকেলের কাজগুলো। ছেলে আবার ঘুম থেকে উঠে পড়বে, ঘুম থেকে উঠে দেখে যে মা ভিডিও করছে, তাহলে ওর থেকে তো ফোনটা আমি আর লুকোতে পারবো না।
যদি ওদিকে
ওদিকে আবার ঘরের ভেতরে ফোন বাজছে, ছুটে গিয়ে ফোনটা ধরতেই দিদি ওপার থেকে ফোন করছে, কিরে বাজারে যাবি? দিদির কথা আর ফেলতে পারলাম না। আর সামনেই আসছে একটা স্পেশাল ডে, তাই নিজের পছন্দের মতো সবজিগুলো টুকটাক, বেশি নয়, দেখি যাই দিদির সঙ্গে একটু কিনে আনতে পারি। তবে বাজারে খুব একটা আমি বেশি যাই না, দেখি বাড়ির একটু কাজ কম আছে, আমার হাতে একটু সময় আছে, তখন দিদির সঙ্গে যাই।
কিনা না পরের
দিনই ছিল বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন।
জানি
বাড়ির মেয়েকে নিয়ে একটু ঠাট্টা ইয়ার্কি করতেই পারো তোমরা, কিন্তু সেই সুযোগটা আমি তোমাদের দেবো না।
কিন্তু তবে হ্যাঁ,
আমি এই যে ভিডিওগুলো বানাই, পরিবারের মধ্যে এর প্রভাব আমি কোনোভাবেই ফেলতে দিই না, নিজের উপরে অনেক বেশি প্রভাব আমি ফেলি।
বা না
পরিবারকে যথেষ্ট সময় দিয়ে পরিবারের কাজগুলো সকাল থেকে সন্ধে পর্যন্ত নিখুঁতভাবে করতে চেষ্টা করি।
তারপরে অবসর কিছু সময় নিয়ে আমি এই ভিডিওগুলো পোস্ট করি, কারণ এইগুলো থেকেই আসে পরিবারের অনেক ধরনের সমস্যা।
তো যাই হোক,
বর্তমানে আমি কাজগুলো গুছিয়ে অনেকদিন পরে এই ভিডিওটা পোস্ট করছি।
আচ্ছা কি
আমি রান্না করতে থাকি, তোমরা আন্দাজ করতে থাকো আজকের বিশেষ দিনটা কি হতে পারে। সকাল 7টাতে আমি উনুন ধরিয়েছি। তার আগে আমি রাত থেকে উঠে বাড়ির কাজকর্ম করে সকাল না হতে না হতে আমি স্নান করে পুজো দিয়ে এসেছি।
তার চলে
আমি রান্নাঘরে আমি সিমাই করে নিয়েছি। সিমাই হয়ে যাওয়ার পরে আমি ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর বেগুনি করব বলে আর ওদিকে সকাল থেকে উঠে ওই যে বলছিলাম না যে সমস্ত রকম সবজিগুলো আমি কাটাকুটি করে নিয়েছি।
বেসনটাকে মাখিয়ে রেখেছি। মা
মা আমায় প্রথমেই বলছিল তুমি একা হাতে সবকিছু করতে পারবে? মাকে নির্ভয়ে বলছিলাম আমি, হ্যাঁ আমি সবকিছু করতে পারবো, কারণ রাতটা আমার কাছে অনেক লম্বা একটা সময়।
রাত
রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পরে অনেকটাই কাজ আমি এগিয়ে রেখেছিলাম, তাই সকাল হতে না হতে কোনো অসুবিধেই আমার হয়। যেমন ধরো অনেকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকলে রাতে তুমি রসুন, আদা, পেঁয়াজ, আলু ওগুলো তুমি ছাড়িয়ে রাখতে পারো।
যেমনটা
আমি করি, দিদিকে ডাকলে হতো, মানে আমার যাকে, কিন্তু ওদের বাড়িতেও সেই একই অনুষ্ঠান, তাই দিদি আসতে পারবে না বলে কাজ নেই আর দিদিকে।
টান
আমি বাটা মশলাতেই বেশি রান্না করি।
আজ জামাই ষষ্ঠী। সকাল থেকেই শুরু হয়েছে যথাযথ ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি বা CFSL এর এক অনুষ্ঠানে তিনি যোগ দেবেন। অনুষ্ঠান শেষে স্বরাষ্ট্র অংশ নেবেন তিনি।
ও এগুলা বড় আছে,
অনুষ্ঠান শেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় স্বামী বিবেকানন্দের বসত।
তুমি ছাড়াও, তুমি ছাড়াও।
কি বিষয়টা বোঝা গেল? যার মাধ্যম দিয়ে তোমরা শুনলে এই জিনিসটি ছিল আমার বাপির ভীষণ একটা শখের জিনিস। আমার বাপি মানে আমার শ্বশুরের।
আমার বাড়িতে
সকাল থেকে এক টানা 7:30 8টা পর্যন্ত চলে রেডিও।
তার
ফাঁকে ফাঁকে আমি চাটনিও করে নিয়েছি।
আর
একটু করবো আমি ফ্রাইড রাইস, তবে আমি খুব সহজভাবে করি যাতে আমার চালটা না ভেঙে যায়, তেল কিংবা ঘিয়ের ব্যবহারটা একটু কম হয়।
যাতে তেল আর তেল
যে অতিথি বাড়িতে আসবে তেল মশলা থেকে 10 হাত দূরে থাকে, তবে বিশেষ দিনে না দিলে একটু নয়। হ্যাঁ, তেল মশলার ব্যবহারটা যদি একটু কম করা যায় তবে একটু সময়টা বেশি যায়।
আর
অনেকগুলো পদ রান্না করতে হবে, তাড়াহুড়োর মধ্যে তেলটা একটু ব্যবহার তো হবেই।
ভাত
ভাতটা আমি 100 ভাগের 80 ভাগ হয়ে যেতেই ছেঁকে নিয়েছি। গরম অবস্থায় ঘি, নুন, চিনি দিয়ে গামলাটাকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি, ভাতগুলো অক্ষত অবস্থায় থাকে।
যাতে ভাত
ভাতগুলোকে এমন অবস্থা আমি ঢাকা দিয়ে রেখে দিই।
আর
তারপর আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা একের পর এক উপকরণগুলো, যেমন ধরো গাজর, বরবটি, কাজু, কিশমিশগুলো ভেজে ভেজে এর উপরে দিয়ে একসঙ্গে সব উপকরণগুলো মাখিয়ে নিই।
এক বর ভাত
ব্যাস, ফ্রাইড রাইস রেডি।
আর
ওদিকে কয়েক রকম ভাজাভুজিও হয়ে গেছে আমার।
আর
তরকারিতে বাটা মশলার ব্যবহারই বেশি করতে ভালোবাসি, তবে শিলনোড়াতে।
যদি
বাড়িতে আপনজনদের কোনো আগমন ঘটে কিংবা বিশেষ কোনো দিনে আমার একটুখানি পরিশ্রম হয়ে যায় ঠিকই, কিন্তু ভালোই লাগে বলুন।
মার আর আমার নিজেদের এখনকার
সময় দাঁড়িয়ে ছোট ছোট ছেলে মেয়েদের কিংবা নিজেদেরও বাইরের থেকে খাবার খেতেই যেন ভয় করে।
আর হ্যাঁ,
যদি মনে হয় ওপারে থাকা মানুষটা তোমাকে বেশি গুরুত্ব দিচ্ছে বা অনেক বেশি তোমায় ভালোবাসে, জন্য করতে তোমার বিন্দু মাত্র কষ্ট হবে না।
তবে তার রান্না করতে করতে
করতে ওই যে ফলের বাটিটা, মিষ্টির বাটিটা তোমরা দেখতে পাচ্ছ, আমার সময় নেই বলে সহচরী আমার মুখের সামনে এসে বাটিটা ধরিয়ে দিল।
রান্না করতে করতে সহচরী
মানে আমার ননদ, আর ছিল জামাই ষষ্ঠী, চলেই এসেছে, জামাই এসেছে, আমার ভাগ্নি এসেছে, আর এসেছে আমার ননদ।
ওরা বাড়িতে জামাই বারবার
বাড়ি আমি বলি আপনজনদের জন্য কিছু করতে আমার সত্যি ভীষণ ভালো লাগে।
আর সংসার
তখনই খুব ভালো হয় তখনই যখন তোমার চারপাশের মানুষগুলো খুব ভালোতে থাকে।
তাদের
তাদের ভালো সময়, তাদের দুঃখের সময় তুমি যদি তাদের সাথ দাও।
সত্যি কথা
কথা বলতে কি, আমার বেড়াতে যেতে কোথাও ভালো লাগে না। যতটুকু সময় আমি ভাবি, যতটুকু সময় আমি বেড়াতে যাব, ততটুকু সময় যদি আমি পরিবারের সঙ্গে থাকি, তার থেকে অনেক বেশি আমার ভালো লাগে।
বিষয়টা
তবে সবাই সবার মতো নয়, পছন্দ যে যার মতো।
তবে
আমি আমার শাশুড়ি মায়ের ঠিক উল্টো। আমার বাপি আর আমার শাশুড়ি মা ভারতের ম্যাপের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চতুর্দিক ঘোরা।
মা ওই প্রতিদিন একটু একটু করে এই গল্প ওই গল্প বলতে থাকে, আমি ওই হাঁ করে শুনতে থাকি। দুপুরে খাওয়া দাওয়ার ঠিক পরে পরে গল্পগুলো 10-15 মিনিট মতো হয়,
ওই শোনার পরে মুখ হাত ধুয়ে যে যার যে যার কাজে উঠে যায়। অত কিছু রান্নার মাঝে মা বলল, আর উনুনে ভাতটা চাপিয়ে লাভ নেই, গ্যাসেই ভাতটা চাপিয়ে দে।
ফ্রাইড রাইসের সঙ্গে হচ্ছে বেগুনি,
পনিরের তরকারি আর চাটনি করেছি, ওটা দুদিকেই হয়ে যাবে।
সাদা ভাতের সঙ্গে করেছি বিভিন্ন ধরনের ভাজাভুজি,
মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সাউর ভাজা, মাস্ট, আর একটা চিংড়ি মাছের মালাইকারি আর দেশি মুরগির ঝোল, পাঁপড় তো আছে।
ডাল, দই, মিষ্টি,
ওদিকের কাজ বাজগুলো গুছিয়ে আমি আর মায়ের ছেলে যাব।
ওদিকে আবার
এক মার কথা চিন্তা করলে হবে, আর এক মা যে অপেক্ষা করে বসে আছে তার জামাইয়ের জন্য।
তাই
মা বলছে একটু তাড়াতাড়ি করে কর।
তাই
খুব যত্ন করে ভালোবাসার সঙ্গে দুপুরের জামাইয়ের জন্য খাওয়ার থালাটা সুন্দর করে সাজিয়ে দিয়ে, শুধু জামাইয়ের জন্য নয়, মেয়ের জন্য, ভাগ্নির জন্য, এই সময় ক্যামেরাটা আমার ভাগ্নিই করে দিয়েছিল।
আরও দুজন অতিথি ছিল। তবে হ্যাঁ,
আমি রান্না বান্নাগুলো করি, কিন্তু বাটিতে মা তরকারিগুলো আবার আমার বাড়িতে বলা হয় খুলে দেয়।
বেড়ে দেয়, আস্তে আস্তে
আস্তে করে একটু বেলাও হয়ে গেছিলো, যে মা বলছিল যে দেশি মুরগির ঝোলটা উনানেই একটু তোর একটু বেশি সময় লাগবে, তাই একটু কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দে।
কুকারে দিলে
খুব তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যাবে এবং সহজপাচ্যও হবে।
মা এখন তরকারিটা বেড়ে দিচ্ছে,
আর ওরা সবাই খেতে বসে গেছে। আমি ভিডিও করি, ঠিক আছে, একটু লুকিয়ে লুকিয়ে আমার এদিক সেদিক তো কেউ নেই, মাঝে করে টুক করে একটু তুলে নিলাম।
ধরো রান্না করছি, আর খেতে যখন বসছে
সব বড় বড় মানুষরা বসছে, তাই ওদের সামনে আর নিয়ে যাইনি।
এই আশীর্বাদের থালাটা সন্ধ্যে 7টার দিকে চলে এসেছি আর
আমার বাবার বাড়ি। আমি এসছি, জামাই এসছে, আমার ছেলেকে নিয়ে আসিনি, যেহেতু এসেই আবার ফিরে যাব।
আমার বাড়িতে ওর দিদিভাই আছে,
তাই ও মা বাড়িতে আসার আর ইচ্ছে প্রকাশ করলো না। আর ওদিকে আমার মা খুব যত্ন করে আদর দিয়ে কপালে ফোঁটা লাগিয়ে দিচ্ছে, করছে জামাইয়ের দীর্ঘায়ু কামনায় এখন মাকে দেখে শুধু আমার একটাই কথা মনে পড়ছে, বাবা মায়ের হাত আমাদের মাথার উপরে থাকে, মনে হয় বট বৃক্ষের শীতল ছায়ার নিচেই আমরা বসবাস করছি, থাকি অনেক ছোট।
মনে মনে প্রার্থনা আর সকল মঙ্গলার্থে। যতদিন আর তখন
যদিও বা কোনোদিন এই হাতগুলো আমাদের মাথার উপর থেকে সরে যায়, তখন মনে হয় এক পলকে যেন আমরা কত বড় হয়ে যাই।
জীবনে কঠিন সময়গুলোতে তখন মনে হয় এই জগতে শুধুমাত্র তুমি এক।
একা একাই বেরোতে হয়, তাই বলি বাবা মাকে অনেক অনেকখানি ভালোবেসো।
জামাইয়ের জন্য অনেক বেশি কিছু আয়োজন না থাকলেও
জামাই আপ্যায়নের একটুও কমতি ছিল না, কিন্তু জামাই ভোজন করতে নারাজ।
বাড়িতে দুপুরে তো একটু ভারী ভোজ হয়েছে।
বাবার বাড়ি থেকে আমরা রাতেই ফিরে এসেছি। ফিরে আসার সময় দেখলাম নতুন দুটো মন্দির হয়েছে।
বাবার বাড়ি থেকে ওই
4 কিলোমিটার দূরত্বে অবস্থিত। একটি ছিল জগন্নাথ মন্দির, একটি ছিল কালী মায়ের মন্দির।
তবে এই মন্দিরটি
কোন মায়ের মন্দিরের আদলে তৈরি হয়েছে একটু বলো তো? নিজেরা ভালো থেকো, অপরকে অনেক অনেক ভালো রেখো।
Thank you.
And God bless you.